বিশ্বকাপের আগে বিশ্বকাপের প্রস্তুতির জন্য রদ্রিগো, ভিনিসিয়াস, মিলিতাও ও এডারসনকে রেখে দশ তারিখ জাপান ও চোদ্দ তারিখ দক্ষিণ কোরিয়ার সাথে আসন্ন এই দুই ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। ইনজুরির কারণে দলে ডাক পাননি রাফিনা, এলিসন, মার্কিনিয়স। আর আগে থেকেই জানা ছিল এক মাস ইনজুরির কারণে মাঠের বাইরে থাকবেন নেইমার। তবে দলে ফিরেছেন রদ্রিগো, মিলিতাও, ভিনিসিয়াস ও এডারসন। বিশ্বকাপের আগে নিজেদের যাচাই বাছাই করতে চলতি মাসের সিউলের টোকিওতে ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। আসন্ন এই দুই ম্যাচকে সামনে রেখে পূর্ণ স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। এবারে লাতিনের তুলনায় ইউরোপের খেলোয়াড়দের বেশি সুযোগ দিয়েছেন কার্লো। মাত্র দুইজন খেলোয়াড় সুযোগ পেয়েছে ব্রাজিল লিগ থেকে, তাদের একজন হুগো সোজা ও ফ্যাব্রিসিও ব্রুনো। অ্যাটাকার হিসেবে অনেকদিন পর দলে ফিরেছে রিয়াল মাদ্রিদের দুই তারকা ভিনিসিয়াস ও রদ্রিগো। অন্যদিকে সান্তোসের হয়ে অনুশীলনের সময় ইনজুরিতে পড়েন নেইমার, যার কারণে আবারও দলে নেই নেইমার। তবে নভেম্বরের শেষের দিকে ফিরতে পারেন এই সেলেসাও তারকা। গত কলাপে দলে সুযোগ না পেলেও ক্লাবে ধারাবাহিক পারফর্ম করায় দলে ফিরেছেন রদ্রিগো ও ভিনিসিয়াস। তবে ইনজুরির কারণে দলে নেই চেলসি মিডফিল্ডার আন্দ্রে সান্তোস। তাহলে আসুন দেখি আসন্ন ফ্রেন্ডলি দুই ম্যাচের জন্য স্কোয়াডে আছেন কারা। গোলকিপার হিসেবে আছেন বেন্তো, হুগো সোজা ও এডারসন। ইতিমধ্যেই বেন্তো ও এডারসন ব্রাজিল দলে তাদের সামর্থ্য জানান দিয়েছেন। তবে এলিসন না থাকায় পেনাল্টি ও বিশ্বকাপের কথা মাথায় রেখে হুগো সোজাকে সুযোগ দিতে পারেন কার্লো। ডিফেন্ডার হিসেবে সেন্টার ব্যাক পজিশনে আছেন Fabricio Bruno, Eder Militao, Beraldo ও গ্যাব্রিয়েল মেগালায়েস। তবে দলে ডাকার কিছুক্ষণ পর ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন গ্যাব্রিয়েল মেগালায়েস। রাইট ব্যাক হিসেবে আছেন ওয়েজলি ও ভ্যান্ডারসন। তবে দলে ডাক পাওয়ার কিছুক্ষণ পর ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন ভ্যান্ডারসনও। লেফট ব্যাক হিসেবে আছেন কাইও হেনরিক ও ডগলাস সান্তোস। মিডফিল্ডার হিসেবে আছেন Casemiro, Bruno Guimaraes, Andre, Joao Gomes, Joelinton ও পাকেতা। অ্যাটাকার হিসেবে আছেন Estevao, Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Rodrygo ও ভিনিসিয়াস। বিশ্বকাপের আগে এশিয়ার দুই পরাশক্তির বিপক্ষে নতুনদের সুযোগ আর ব্যালেন্স একাদশ তৈরি করার লক্ষ্যে মাঠে নামবে ব্রাজিল। আর এই দুই ম্যাচ হবে কার্লোর শেষ পরীক্ষা, কারণ এরপর ফ্রান্স ও ইউরোপের কয়েকটি শক্তিশালী দলের বিপক্ষে খেলবে ব্রাজিল, যেখানে বিশ্বকাপের স্কোয়াড নিয়ে যাবে আনচেলত্তি। তাই এই দুই ম্যাচ হবে খুব গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য। লিমন খান, খেলাবেলা।